হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Hi, hello, hello hello hello. আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? হ্যালো এভরিওয়ান, ওগো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Big fan from Sylhet, thank you আপু। ড্রেসটার প্রাইস ইনবক্স করতে হবে আপু। হাই, হ্যালো, হাই আপু, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। তোমার কমেন্ট আর একদিনও রিপ্লাই পাইনি আমি। সামিউল আলিম মুশফিক ভাইয়া কমেন্টটা পড়ে নিয়েছি, thank you so much ভাইয়া। হাই আপু, হাই কাশফিয়া আপু, thank you. High, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সো চিটংয়ে কারা কারা আছেন, কোন কোন আপুরা আছেন? সো চিটংদের জন্য তো সুখবর আমি আনতেছি, সেটা হচ্ছে 16, 17, 18 আছে আমার চিটাগংয়ে ফেয়ার। যারা আমার প্রোডাক্ট হচ্ছে সামনাসামনি দেখতে চান, আমার প্রোডাক্ট হচ্ছে কোয়ালিটি সামনাসামনি দেখতে চান, তারা অবশ্যই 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 আমার স্টলে চলে আসবেন, ঢুকতেই আমাকে পেয়ে যাবেন। হাই আপু, হাই। রিপ্লাই দাও না কেন আপনি? কিসের রিপ্লাই আপু? রিপ্লাই পাওয়া হয় আপু, রিপ্লাই দেওয়া হয়। আজকে মাশাল্লাহ লাগতেছে আপু তোমাকে, thank you. তার মানে কি অন্যদিন মাশাল্লাহ লাগে না? কি বললেন, মনটাই খারাপ হয়ে গেল। But thank you so much Taru আপু, তারু না তরু। আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। আমি তোমাকে অনেক, আচ্ছা আমি আপনার অনেক বড় ফ্যান, আমার নামটা বলেন। রাহি চৌধুরী আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। রাহি হচ্ছে আমার খালামণির নাম। আচ্ছা, ব্লু মেজবান হলে এটা কোথায় আপু? রেডিসন ব্লু, রেডিসন ব্লু মেজবান হলে, রেডিসন ব্লু এর মেজবান হলে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমিও যাবো চিটাগং আপনার সাথে দেখা করতে। অবশ্যই আপু, দেখা করতে বলতে যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই আসবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কোনো মিট আপ না, এটা হচ্ছে Art's of PiYa যাচ্ছে। সো Art's of PiYa যদি কালেকশন আপনারা নিজের চোখে দেখে যদি আপনারা যাচাই বাছাই করে যদি দেখে মানে নিতে চান তাহলে একদম দেখে শুনে নিতে পারবেন। ওখানে আমাদের নতুন অনেক কালেকশন আছে, অনেক অফার্স থাকছে। তারপর নতুন কালেকশন তো আছে যেগুলো এখন পর্যন্ত শ্যুট করা হয় নাই, প্লাস হচ্ছে পেজেও তোলা হয় নাই, তো এটা তো থাকছেই। তোমাকে অনেক মার্শাল লাগতেছে, thank you আপু। ফার্স্ট টাইম আপু আপনার পেজ থেকে অয়েল অর্ডার করেছি। আচ্ছা আপু, thank you so much আপু, রিভিউ দিবেন কেমন লাগলো। হাই আপু। আপু চট্টগ্রাম থেকে বলছি, বাট আপু লোকেশন ঠিক চিন্তা আপু এটা হচ্ছে সুবর্ণা ইসলাম আপু, এটা হচ্ছে আপনার ইয়াতে রেডিসন ব্লুতে, রেডিসন ব্লু এর মেকজান হলে, ঠিক আছে? ওখানে একটা ফেয়ার হচ্ছে, ওই ফেয়ারটাতেই আমি থাকছি। ওই ফেয়ারটা 3 দিন ব্যাপী একটা ফেয়ার হবে, সেটা হচ্ছে আপনার 16, 17, 18। সো যেদিন আপনার সময় হবে আপনি চলে আসবেন। আমার কিউটিটা, thank you আপু, you are so beautiful, thank you আপু। তোমার পরা ড্রেসটা একটু দেখতে চাই প্লিজ। আমার পরা যে ড্রেসটা সেটা হচ্ছে আনস্টিচ, এটা হচ্ছে আনস্টিচ সেল করব আমি, আপনার ইচ্ছা মতো আপনাদের বডি সাইজ অনুযায়ী স্টিচ করে নিতে পারেন। এটা খুব রিসেন্ট কালেকশন আমাদের, আরও দুইটা আছে, ওই দুইটা এখনও পরা হয় নাই। এগুলো কিন্তু আনস্টিচ, এগুলো হচ্ছে আপনার স্টিচ করে নিতে হবে, পুরো 3 পিস। একটা আছে গোল ফ্রক আর দুইটা 3 পিস। না, কলিকাতা হার্বালস পাওয়া যাবে না, Arts of PiYa herbal hair অয়েলটা পাওয়া যাবে। Arts of PiYa herbal hair oil, Arts of PiYa herbal face pack, তারপর আপনার কি বলে হেয়ার প্যাক, এগুলো পাওয়া যাবে। হার্বাল, কলিকাতা হার্বালের জন্য কলিকাতার শোরুমে যেতে হবে, ঠিক আছে? কলিকাতা হার্বালসের শোরুমে। Thank you. আপনি স্কিন কেয়ার রুটিনটা বলেন। আমার স্কিন কেয়ার রুটিনের মধ্যে শুধু আমার ফেস প্যাকটাই অলওয়েজ থাকে। হাই কিউটি আপু, তোমাকে অনেক লাইক করি, আমার আম্মু তোমাকে অনেক লাইক করে, সবসময় আপনার ভিডিও দেখি। Thank you so much. তুমি নাকি ফিউচারে অনেক দূর যাও, প্লিজ রিপ্লাই আমার আম্মুর জন্য। তাহমিনা আপু, thank you so much আপু। আর আন্টিকে আসসালামু আলাইকুম আন্টি। আন্টি দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আর হ্যাঁ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমার অনেক দরকার। Thank you so much aunty.
আপু আমি 9 তারিখ অয়েল আর হেয়ার প্যাক অর্ডার করেছি, এখনও পাইনি। অবশ্য পেয়ে যাবেন আব্দুর রহমান ভাইয়া। আপু তোমার অয়েল অ্যান্ড প্যাক ইউজ করে চুল অনেক সফট হয়েছে, thank you. আচ্ছা, Art's of PiYa herbal কি এক ফাইলে যত ফাইল না, এটা ফাইল হিসাবে না, আপনি হয়তো বা জানেন না। আর আফিফ না সামথিং, বেলাল আফিফ ভাইয়া, যাই হোক না কেন, এটা কোনো ফাইল হিসাবে না, আপনি কোনোদিনও ইউজ করেন না, সো আপনি জানেনও না, এটা কোনো ফাইল হিসাবে না, যার যখন যেভাবে। এমনও আছে যারা 8 বার 9 বার 10 বার করে পারচেস করছে, যখন থেকে আমি স্টার্ট করছি তখন থেকে আমার সাথে আছে। সো এগুলো করে আপনার মূর্খতা আমি পরিচয় দিবেন না আফিফ ভাইয়া। আপু হেয়ার কি ইউজ করলে সব রকম প্রবলেম ঠিক হবে? আপু আপনার যদি ভিতরে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে হবে না। আপু তুমি নাকি শেখ সাদির সাথে পালাই গেছিলে, এটা কি সত্যি? আমি পালাই গেলে এইখানে থেকে লাইফ করতেছি কিভাবে, আর আমি ফেয়ার করতেছি কিভাবে উইথ my family? Common সেন্সের এত অভাব কেন আপনাদের? মাশাল্লাহ, তাইলে দেখা হবে ইনশাল্লাহ। আপু যদি আপনি প্রোডাক্ট দিতে চান আমার, তাহলে অবশ্যই চলে আসবেন Art's of PiYa স্টলে। আপনি সিলেট আসেন, সিলেট যাওয়ার কথা, আমি যখন সিলেট ফেয়ার করার কথা তখন তো সিলেটে বন্যা, সো তখন আর করা হয় নাই। আপু তোমাকে অনেক ভালো লাগে মাশাল্লাহ, thank you so much. অয়েলটা নিতে চাই, অয়েলের প্রাইস কত? অয়েলের প্রাইস হচ্ছে 350 টাকা। Yellow dress from my page, আমি আমার পেজ ছাড়া ড্রেস খুব কম পরি। আফিফ ভাই, এটা কোনো মজা করার জায়গা না, আমি এখানে মজা করতে আসি নাই, আমি মজা দিতেও আসিনি, মজা করতেও আসি নাই, ঠিক আছে? সো আমার বিজনেস পেজে বিজনেস রিলেটেড যদি কোনো কথা থেকে থাকে অবশ্যই বলবেন, আমি রিপ্লাই দিব। বাট এই ধরনের ফাইজলামো ঠিক না অ্যাকচুয়ালি করা। আপনি বেকার তো, আপনার জীবনে কোনো এন্টারটেইন বলতে জিনিস নাই, বাট আমাদের জীবনে অনেক কাজ অ্যান্ড এগুলো ক্লিয়ার আপ করা আমাদের দরকার, সেই জন্য। Hi sister, hello. So দেখা হচ্ছে আপনাদের সাথে, আমি আবার কালকে লাইভে আসবো। কালকে থেকে আমাদের পুরো প্রিপারেশন নেওয়া শুরু হয়ে যাবে। আমরা কীভাবে প্রিপারেশন নেই, কী কী করি সব আমি ব্লগও করব। সো চাইলে আপনারা ব্লগ দেখতে পারেন। আর এই তো ফেস প্যাক প্রাইস হচ্ছে 280 টাকা আপু।
কি যেন চাকমা আপু, আপনার নামটা আমি পড়তে পারছি না, বাট আপনার লাস্টে লেখা চাকমা। বা আপু রিপ্লাই দিলেন না, কিসের রিপ্লাই আপু? আপু আপনার চেহারাটা অনেক ভালো, কি চেহারাটা অনেক ভালো, আমার অনেক ভালো লাগে, বেশিরভাগ তোমার চোখ। Thank you কথা আক্তার আপু, তোমাকে অনেক অনেক ভালো লাগে, thank you. Big fan. Face pack আছে আপু তোমার পেজে? অবশ্যই আছে আপু, কেন থাকবে না? আমার সিগনেচার প্রোডাক্টগুলো কেন থাকবে না আমার পেজে? শুনেন, আমার হচ্ছে যেগুলো ক্লোথিং আইটেমস, ড্রেসের আইটেম, শাড়ি, তারপর কুর্তি, থ্রি পিস যেগুলো আছে না কেন সেগুলো স্টক আউট হয়ে যায়। বাট আমার ফেস প্যাক, আমার হেয়ার অয়েল, তারপর হচ্ছে হেয়ার প্যাক, তারপর আপনার যেগুলো অর্গ্যানিক প্রোডাক্ট আমার পেজে, সেগুলো অলওয়েজ আপনি অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে আমার সিগনেচার প্রোডাক্ট। আপু চুলের নিচে কালো দাগের জন্য কি, চোখের নিচে কালো দাগের জন্য, চোখের নিচে কালো দাগের জন্য কিছু নাই আপু। আমার প্রপারলি ঘুমাতে হবে, আবার বেশি ঘুমালেও হবে না। বেশি ঘুমালে হয়, আমি এটা দেখছি, আমি যখন অতিরিক্ত ঘুমায় ফেলি তখন হচ্ছে আমার চোখের নিচে দাগ হয়ে যায়। সো প্রপারলি ঘুমাবেন, টাইম টু টাইম ঘুমাবেন, একটা ভালো রুটিন মেনটেন করবেন, ইনশাল্লাহ চলে যাবে। হৃদয় ভাই, আমার স্টাডি কতদূর আপনি জেনে কি করবেন বলেন? চাকরি দিবেন? আপু তুমি কত কিউট গো, thank you আপু। Your smile is so cute, thank you আপু। পোর্সের জন্য কি আছে? পোর্সের জন্য আপু আমার ফেস প্যাকটা। আপু হেয়ার সফট রাখতে কি ইউজ করতে হবে? আমি ফার্স্টে দুটোই রিকমেন্ড করি আপু, হেয়ার অয়েল, হেয়ার প্যাক দুটোই রিকমেন্ড করি, বাট স্পেশাল যদি সফটনেসের জন্য বলেন তাহলে আমার হেয়ার প্যাকটা। আপু সর্বশেষ আমি একটা অর্ডার করেছি, 40% অ্যাডভান্স করেছি, এত এত টাকা, এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি। অর্ডারের লাস্ট আপডেট জানান প্লিজ। রুবেল ভাই আপনি কবে করেছেন? আপনি কবে অর্ডার করেছেন? আপনি 40% অ্যাডভান্স করেছেন মানে আপনি কোনো চায়না ড্রেস অথবা ইন্ডিয়ান ড্রেস নিয়েছেন, সেক্ষেত্রে আমরা 40% অ্যাডভান্স নিয়ে থাকি। সো আপনি কবে অর্ডার করেছেন সেটা জানলে আমি বলতে পারবো যে আপনার শিপমেন্টটা কবে আসবে। আপাতত আমাদের ডেলিভারি অফ আছে, কারণ হচ্ছে আমার সামনে ফেয়ার, 16 তারিখ থেকে ফেয়ার। সো পুরো টিম অনেক ব্যস্ত, পুরো টিম হচ্ছে আমার বাসায়। সো ওখানে হচ্ছে ডেলিভারিটা একটু অফ রাখছি। যখন চলে আসবে তখন হচ্ছে আবার আপনাদেরকে আপডেট জানানো হবে।
আপনার চোখ আর ভয়েসটা অনেক সুন্দর, আসলে আপনি অনেক সুন্দর। Thank you কথা আপু। নড়তেছে কেন, দেখতে অসুবিধা হয়? নড়তেছে বলতে আমি দোলনায় বসে বসে লাইভটা করতেছি। আমার দোলনা অনেক বেশি পছন্দ, আর বাইরে থেকে আসলাম তো অনেক টায়ার্ড হয়ে আসছি, তাই একটু দোলনার মধ্যে রিল্যাক্স হয়ে বসে লাইভটা করতেছি আর কি। মা সাউন্ডটা কমাও না। ইনশাআল্লাহ একটু পর বাস ছাড়বে। আলহামদুলিল্লাহ। রাফিদ আল্লাহ আল্লাহ করে চলে আয় বন্ধু। আপুর হাইট কত জানার খুব ইচ্ছা। কেন আপু এত জানার কেন ইচ্ছা? আমি অত লম্বাও না, আমি অত খাটোও না, আমি মিডিয়াম একটা মেয়ে, মিডিয়াম সাইজের। আচ্ছা, ওকে, এই থার্ড ক্লাস লোকটার জন্য আমি আর কোনো কমেন্টে দেখতে পাচ্ছি না, কি যেন অনেক কিউট লাগে তোমাকে আপু, অনেক ভালোবাসা। Thank you. Take love from Cox's Bazar. Thank you, I love you Api. Thank you, অনেক কিউট লাগে তোমাকে, অনেক ভালোবাসা। Thank you so much. So আমি যাই এখন লাইভ থেকে আমার। ও আচ্ছা, যারা হিজাব পরেন, হিজাবি যে আপুরা আছেন, এবার কিন্তু আমরা হিজাব কালেকশনও নিয়ে এসেছি। সো আপনারা যদি চান তাহলে অবশ্যই হচ্ছে আসবেন, এই হিজাব কালেকশনগুলো একদম চোখে দেখে নেবেন, কারণ এগুলো হচ্ছে টোটালি চায়না থেকে ইম্পোর্ট করা হিজাবগুলো। কোনোটাই লোকাল হচ্ছে, লোকালের হচ্ছে বাংলাদেশি বা লোকাল কোনো মার্কেটের হিজাব না, এগুলো সব ইম্পোর্ট করা চায়না থেকে। সো আপনারা যারা নিতে চান, বিশেষ করে আমি দেখেছি চিটাগংয়ের আপুরা অনেক হিজাব পরেন, সো যারা হিজাবি আপুরা আছেন ওখান থেকে হিজাব নিতে পারেন, ঠিক আছে? সো আজকের লাইফটা এই পর্যন্ত। অনেক খেয়ে আসছি, পুরো সব কাজ শেষ করে আসছি, তো মানে অনেক টায়ার্ড লাগতেছে। আমি এখন একটু ফ্যামিলি টাইম কাটাই, আম খাবো। তো এই পর্যন্ত আজকের লাইফটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।